এটা হচ্ছে আমাদের বাড়ির সীমানা। ওরা এভাবে মাটি কাটে। এই গাছগুলো আমাদের, এই পুরো স্টেটটা। আমি যদি দেখাই ভিউটা, এই যে রাস্তাটা পুরোটা ছিল আমাদের এখানে। ওরা জোর করে অনেক কিছু করতেছে, কাটাকাটি করে ঘাস। আমি যদি একটু শিম দেখাই, সেটা হচ্ছে এই যে শিমটা, এই যে আমরা এটা দেখতে পাচ্ছি, এইটা এটা ছিল এখানে। এই ইটটা তুলে ওই পাশে নিয়ে রাখছে। হ, এই পাশ দিয়ে পুকুরটা ছিল, পুকুরটাকে এই শিমটা ছিল এই পাশে একটা শিম, এই যে এটা, এটার ওই পাশে ছিল। আমি যদি দেখাই, এই যে এই যে একটা ইট, আর একটা ওই পাশে ইট, ওই যে একটা ইট। এই মাঝখানটা হচ্ছে আমাদের। ওই যে পাশে ইট, আর হচ্ছে এই পাশের ইট। এই দুটো ইটের মাঝখানের জায়গাটা, এটা হচ্ছে আমাদের। এই যে রাস্তাটা, এই ইটটা ছিল এই পাশে, এইখানে ছিল ইটটা, এটা টেনে আসছে এই পাশে, জোর করে নিয়ে আসছে এই পাশে। এই বাঁশের জারটা আমাদের ছিল। আমরা যদি দেখাই এখান থেকে, ওই যে একটা ইট আর একটা ইট, ওই একটা ইট আছে, আর একটা এই যে মাঝখানে, আর একটা হচ্ছে এই যে এই তিনটা ইট। এখান থেকে যদি আমি ধরি, এটা স্ট্রেট যাবে, এটা স্ট্রেট যদি যায় এই বরাবর, এই বরাবর যাবে, কিন্তু এটা গেছে এই বরাবর। এটা যদি এখান থেকে থাকে তাহলে এই বরাবর যাবে, এই বরাবর, এই যে এই বরাবর। কিন্তু এই পাশে দেন এই পাথরটা সরা নিছে, আর এখান থেকে যদি যায় এই পাথরটা সরা নিছে। এই যে আমি একটু দেখাই, এই যে পাথরটা এটা কিন্তু ভেবে গেছে, কিন্তু এটা যাওয়ার কথা ছিল এই দিক থেকে, এই এই দিক থেকে যাওয়ার কথা ছিল, কতটুকু দূর থেকে নিচে। এগুলো জাস্ট প্রমাণস্বরূপ রাখছি আমি আর কি। ওই যে দেখেন একটা ইটের পাতা আছে, এই যে ইটটা দেখা যাচ্ছে, এই যে ইটটা, এই যে ইটটা দেখা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এরা কতটুক জোর করে চুরি করে আড়ালে এগুলা করছে, ঠিক আছে। আর এই পাশে যে একটা ইট আছে, এই ইটটা যদি আমি দেখাই, এই যে একটা ইট, এই ইট, আর একটা হচ্ছে এই যে একটা ইট, এই দুটা ইট। এটা যাওয়ার কথা ছিল এই যে গাছের এই পাশ দিয়ে, এটা গেছে ওই পাশে, এটা এই পাশে যাওয়ার কথা ছিল। এই যে বাঁশের দুটো বাঁশ দেখা যাচ্ছে, এই বাঁশের গোড়ায় ছিল শিংটা। এটা হচ্ছে পুকুর। আমি আবার একটু দেখাই ভিউটা।
দেখেন এটা কিন্তু স্ট্রেট হওয়ার কথা, বাট এটা এটা কিন্তু স্ট্রেট না, এটা কিন্তু স্ট্রেট না। এই গাছগুলা ঘষে ঘষে আসবে, কিন্তু এটা জোর করে এই পর্যন্ত নিয়ে আসছে। কারণ ওই বাড়ির সিমটা যদি আমরা ধরি, এখান থেকে কিন্তু পুরোটাই সোজা যাবে স্ট্রেট। এই দেখেন, ওই যে গাছগুলো থেকে, এই গাছের গোড়া থেকে যদি ধরি তাহলে দেখেন কোন দিকে বাঁশের গোড়ায় গোড়ায় আসে, বাঁশ ঝাড়ের গোড়ায় গোড়ায় আসে কিন্তু। দেখেন রাস্তার পর আমরা এখানে পড়ে, আর ওই মেপেও এটাই যায়। যদি আমি একটু ঘুরে ধরি এই পাশ থেকে, তাহলে দেখেন কুটি কিন্তু, কুটি যে তিনটা কোনোটা কিন্তু মিল নাই। এখান থেকে যদি ধরি, এই পাশে কোনটি দেখা যাচ্ছে না, এই যে একটু দেখা যাচ্ছে, ওই যে বাঁশের কুটি, এটা স্ট্রেটটা সোজা না, এটা গেছে এই গাছের গোড়াত, এটা যাবে এই পাশ দিয়ে।
এই পাশ দিয়ে যাবে এটা, এই পাশ আমি যদি ধরি এই পাশ থেকে দেখেন, এটা কিন্তু ওই যে গাব গাছের এই পাশে চলে গেছে। আমি যদি দেখাই এই পাশ দিয়ে গেছে, এই। এই।